ভালো লাগে ফেনা তো ভালো লাগে, এটা এটার মধ্যে লুকোচুরি কিছু নেই। কি ঠিক বলছি কিনা বলো বন্ধুরা? এই যে আমার ক্ষেতের নতুন, এই দেখো।
আমাদের প্রথম ফুলকপি, যদিও খুব ছোট্ট, কিন্তু তো
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন আমি ডিউটি থেকে এসেছি জাস্ট, এসেই আমাকে দেখতে পেয়েছে। আর এই যে দেখো ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে, তারপর গোপা ভাত দিয়েছে। যাও খাও খাও খাও। গোপা একা বাড়িতে ছিল, ছেলেকে স্কুল থেকে বের করে পড়াতে দিয়ে এসেছি, খাইয়ে টাইয়ে আজকে আমার রান্না খাইয়ে দিয়ে এসেছি ছেলেকে। মানে ডিউটির ওখানে যে রান্না করেছিলাম ডিমের ঝোল আর ডাল, তাই দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়ে তারপর খাইয়ে দিয়ে এসেছি। এখন বাড়ি এসে ফ্রেশ হলাম, এখন আমাদের খাওয়ার পালা। এই আজকে পুঁটি পুঁটি মাছ দিয়ে কি কি
কাঁচা টমেটোর চচ্চড়ি, ঠিক আছে, লাউ পাতা বাটা, আর ওই যে তুমি যে শিম এনেছিলে শিম দিয়ে পাতুরি, ব্যাস এই রান্নাই আজকে।
সিম্পল মেনু, বেশি কিছু নেই।
হ্যাঁ, গৌরবও বাড়ি নেই, আর আমার শরীরটা একটু খারাপ আছে, যার জন্য ইচ্ছা হচ্ছে না, তাই এই তিন পদ। আর ও তো খেয়ে এসছে, যার জন্য এই তিন পদ হলে হয়ে যাবে, ঠিক আছে।
আমি ওখান থেকে খেয়েছি তখন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে,
হুম,
ওই জন্য খুব একটা খিদে নেই।
তাও
বাড়িতে খাওয়ার জন্য একটুখানি মানে অর্ধেক খেয়ে এসেছি, অর্ধেক এখন বাড়িতে খাবো।
দুদিন বাড়ি আসে না, বাড়ির খাবার খাচ্ছে না, নিজেই রান্না করে খাচ্ছে।
এটা কি বাটা লাউ পাতা কোথায় বলে?
লাউ পাতা বাটা পাওয়ার অভাব, থাকি গ্রামে, যে কোনো জায়গার থেকে পাওয়া যায়। কালকে আমাদের নন্দে জামাই, বড় বড় নন্দে জামাই বলতে বড়দির বর এসছিল, বাড়িতে এসছিল। ওদের বাড়িও মসলন্দপুর, মানে বড়দির শ্বশুর বাড়িও মসলন্দপুর। তো ওইখানে একটু জমি জমা সংক্রান্ত ব্যাপারে কাজ ছিল দাদার, তাই জন্য এসছিল। এসে তারপরে শ্বশুর বাড়িও একটু ঘুরে যায়, মানে ওখানে আসলে এখানে একবার হলেও আসে। তা রাত্রেটা ছিল। এবার মা থাকলে তো কিছু না কিছু মেয়েদের জন্য দেয়, যেমন আমার মাও আমাকে দেয়, সেরকম আমার শাশুড়ি থাকতেও বড়দি ছর্দি যেই আসতো কিছু কিছু করে গুছিয়ে দিত। এখন মা নেই, তো এখন আমরা কি দেবো? এবার ও যেহেতু কিছু সবজি লাগিয়েছে, তা সেখান থেকে একটু ছোলা শাক, কয়টা কি দিলাম, ধনে পাতা, একটা লেবু, একটা না চারটে পাঁচটা লেবু দিয়েছি, যে চলো ভাইয়ের লাগানো প্রথম সবজি দিদি খেয়ে দেখুক কিরকম লাগে আর কি।
ধনে পাতা।
দাদা দুপুরে খেয়ে দিয়ে চলে গেল। এই আর কি করে টোরে এই পর্যন্ত হলো। বড়দি কমই বেরোয় বাড়ির থেকে, যার জন্য বড়দি আর আসেনি ঠান্ডার জন্য। ওইটা আগে খাও, ওই শিম পাতুরি
তুমি বসো,
বসতে দিয়ে নি।
বেশি দিও না, অল্প দাও,
এইটুকুই খাও। এই লাউ পাতা পাতাটা কি ঝাল হয়েছে নাকি?
ঠিকঠাক আছে।
হুম হুম।
কালকে মানে আমি পরশুদিন গেছি ডিউটিতে, মানে দু নাইট থেকে তারপরে এসছি আর কি। তো আজকে আমার গানের রেকর্ডিং আছে, সুরেদা আবার এই আবার এই সামনের সপ্তাহে থাকবে না। আমি তোমাদের আগের ব্লগে অনেকবার বলে বলেছি আর কি যে সুরেদা ব্রাহ্মণ মানুষ, উনি পুজো ফুজো পড়ায় আর কি। তো সামনের সপ্তাহের মধ্যে অনেক বিয়ে আছে, একটা পুজো আছে, সব কিছু মিলে অনেক উনি বিজি থাকবে, আসতে পারবে না। তো আজকে রেকর্ডিংটা খুব ইম্পর্টেন্ট, দু তিনটে গান করতে হবে আজকে, না হলে আমার কাছে কোনো গান থাকবে না।
বলা যাচ্ছে সকাল সকাল আসতে
তো যার জন্য টাইম পাবো না, ওই জন্য হারমোনিয়ামটাকে নিয়ে গেছিলাম সঙ্গে, নিজের অফ টাইমে একটু গান ফান তুলে প্র্যাকটিস করার জন্য। তো নিয়ে গেছিলাম বলে মানে গান তুলেছি, এখন আরও অনেক প্র্যাকটিস করতে হবে বিকালের মধ্যে। তো নিয়ে গেছিলাম বলে গানগুলো উঠলো না, আবার মুশকিল হয়ে যেত আজকে। তো আবার সঙ্গে করে নিয়ে এসেছি হারমোনিয়ামটা, স্কুটিতে বসিয়ে নিয়ে যাই, আবার স্কুটিতে বসে নিয়ে আসি।
অসুবিধা হয়, কারণ সামনে তো জায়গা স্পেস কম না, স্পেস কম, আর ও লম্বা মানুষ, পা রাখার জায়গাটা পাওয়া যায় না।
হ্যাঁ মানে বস।
তারপরে আবার গৌরবের জন্য খাবার দাবার আনতে হলো, বেচারার অনেক টাইম লেগে গেছে আজকে বাড়ি আসতে।
সুন্দর সকাল বন্ধুরা, দেখো ঝলমলে আকাশ, কোনো মেঘ নেই। চলে এসছে সকালবেলা গোপা ক্ষেতের মধ্যে।
গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা খুবই ভালো, মানে একদম সুন্দর ফ্রেশ ফ্রেশ। আর তার সঙ্গে তোমাদের একটা ফ্রেশ জিনিস দেখাই, আসো। আমিও দেখছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো আমাদের প্রথম ফুলকপি, যদিও খুব ছোট্ট কিন্তু তবুও
এই যে আবার ক্ষেতের নতুন, এই দেখো, এই একটাতে শুধু হয়েছে বন্ধুরা।
মানে মনটা দেখে সত্যি খুশি হয়ে গেল যে হয়েছে, একটা হোক আধটা হোক হয়েছে, যে চাষটা যে সার্থক এইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সবগুলোতে হবে।
আর গাছগুলো দেখো, চেহারাগুলো শুধু দেখো যে গাছগুলো কত সুন্দর হয়েছে। ফল হবে কিনা এইটাই জানি না, তবে ওলকপি হয়েছে কতগুলো।
দেখো গাছগুলোর চেহারা দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো মটর শাকগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো।
একদম একদম,
এই দেখো এইটুকু জায়গা লাগিয়েছি, এই একবার দুবার খেলে শেষ হয়ে যাবে।
এই একবারেই শেষ হয়ে যাবে
আর এই যে আলু গাছের চেহারা দেখো,
সবগুলো। ভালো। পালং শাকগুলো দেখো, সেটাই তো বলবো, ওটা বীজ ওর ভিতরে আছে।
এই এখন দেখো সোজা হয়েছে, দেখেছো? এই দেখো বন্ধুরা পালং শাক, এটা তো জল দিই না, জল না দিয়ে দিয়ে এখন দাঁড়ায় আছে একটু, বুঝলে তো।
হুম, আর এই যে
ঘাস এত পরিমাণে হয়েছে, ঘাস টানতে গেলে পালং শাক গোড়ায়।
দরকার নেই, দরকার নেই, এগুলো ঘাস না, আমবলি শাক থাক। আর আরেকটা জিনিস দেখাই, আসো দেখো,
টমেটোগুলো দেখো নি।
ওটা না, এই দেখো,
আর এই যে ওলকপি দেখো, এই যে ওলকপি বন্ধুরা দেখো, এই একটা,
এই একটা, এই একটা দেখো, এই একটা, সবটাই হয়েছে, ওইটাতেও হয়েছে, সব হয়েছে।
এইগুলো সব ওলকপি। যাক চার পাঁচটা তো হয়েছে ওলকপি কমসে কম।
হ্যাঁ
আর লাল শাক আমার শেষ হয়ে গেছে প্রায়,
হ্যাঁ, আজকে সব তুলে দেবো, আজকে তুলে দেবো, ব্যাস।
এই একটু আছে আছে ব্যাস অল্প অল্প করে আছে।
এই এই ক্ষেত পরিষ্কার হয়ে যাবে। তারপরে যে বেগুনের চারা দিয়েছে যে, ওইগুলো এইখানে লাগানোর জন্য।
হুম,
আর বলছি কি, মূলো যেগুলো ভিতরের থেকে আছে না, মানে গোড়া উঠে যায়নি এরকম যেগুলো, এরকম পাঁচ ছয়টা আমি রেখে দেবো। আমি দেখতে চাই যে কিরকম মূলোটা হয়, যদি নাও খেতে পারি তাও আমি দেখবো, এই আর কি কথা।
তো মূলত মূলোই খাবার, কি খাবা?
না, তুমি বললে শাক খাবে, ওই তো, মানে গোড়া যেগুলো মাটির ভিতরে ভিতরে আছে
শাকও খাবা মূলো খাবা। দেখো বন্ধুরা মূলো শাকগুলো অত সুন্দর হয়েছে দেখো।
সবগুলোই ভালো হয়েছে।
এই এই যে যেমন ধরো এই যে এইগুলো, এই যে গোড়া ভিতরে ভিতরে না,
আর এই দেখো টমেটো গাছে দেখো প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে বন্ধুরা, দেখো এই দেখো, এই আর দু চার দিনের মধ্যেই টমেটো ধরবে দেখবো। আর বেগুন গাছের চারাটা গোয়া দেখেছো ফিরেছে?
হ্যাঁ সব ওই আগাছাগুলো
এই দেখো বন্ধুরা বেগুন গাছের চারা একটু ফিরেছে, সার ফার দিয়েছি না কদিন আগে, দু পরশু দিনকে সার দিয়েছি। সব তো কিছু না, পোকা তো এরকম তো পোকা নেই, পাতা খেয়েছে হালকা হালকা ফুটো ফুটো রয়েছে।
হ্যাঁ আমি সবই তুলে দিই।
ওটা কি শাকটা তো আমাদের ফ্রেশ শাক, কিছু ওঠে না, মাটিটা ফুরফুরে না একদম।
হ্যাঁ মাটিগুলো নষ্ট।
তাহলে কি কীরকমভাবে বানিয়েছিলাম মাটিগুলো বুঝতে পারছো? ওই ওই এই লেবু গাছের সাথে সার দিয়েছি জানো,
হ্যাঁ দেবে তো। আর আর না না আর বলছে কি খোলের জল দিতে সব লেবু গাছে, তাহলে এখন ফুল আসবে খুব।
ওই ওইটাই সার দিয়েছি, সুফলা দিয়েছি, সুফলা।
খোলের জল দিতে বলছে,
তাহলে খোল নিয়ে আসতে হবে।
বেশি না অল্প করে। এই আগের বার বেশি এনে তারপরে নষ্ট করে ফেলে দিছো, কিন্তু অল্প করে নিয়ে আসবা তাহলে।
এই ছোলা গাছে কিন্তু খানা খেলে এই ফুল আসা টাইম হয়ে গেছে কিন্তু।
না না এই তো আর দুই চার দিন তো আমি এই সবই ধরে তুলে দিতে হবে।
ও দু চার দিন এই যে ফুল, এই ফুল চলে এসেছে, আর তোমার খাইতে হবে না, না হয়েছে, ফুল চলে এসছে পুরো, যা ভাবলাম তাই।
না না খাওয়া যাবে। আরে
বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা দশ, একটু ছাদে আসলাম অনেক দিন পরে। মানে আমি ছাদে সচরাচর উঠি না আর কি, মানে এত সিঁড়ি ভাঙতে ভালো লাগে না, ওই জন্য ছাদে ওঠাই হয় না। তো আজকে একটু ভাবলাম দেখি তো আমার ড্রাগন গাছটা কী অবস্থা। খুব খারাপ অবস্থা ড্রাগন গাছটা, দেখো এই যে গোড়াতে ঘাস হয়ে একদম শেষ হয়ে গেছে। ভাবছিলাম এই ড্রাগন গাছগুলো আরও অনেক লাগাবো, সেই একই কথা সময়ের অভাবে লাগাতে পারছি না। এই কাগজ ফুলটা গাছটা দেখো, এই যে ঘাস হয়ে কি অবস্থা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। আর নতুন জিনিস দেখাই বন্ধুরা, এই বছরে দেখো এই আমাদের আম গাছের বোল চলে এসছে, এই দেখো, বাহ ভালোই তো বোল হয়েছে, প্রত্যেকটা আগায় বোল হয়েছে। এর আগের বছর আমটা একটু কম হয়েছিল, তো আম গাছে শুনেছি এক বছর বেশি হয়, এক বছর কম হয়। তো আগের বছর অনেক কম হয়েছিল আম, এইবারে প্রচুর বোল ফুটেছে। আর এই আম গাছটা বন্ধুরা এত সুন্দর টেস্টি আম না, ছোটো ছোটো সরু সরু আম, সেই ন্যাংরা আমের মতো, কিন্তু প্রচণ্ড আটি ছোটো আর প্রচণ্ড মিষ্টি। তো দারুণ রোদ্দুর আসছে ছাদের মধ্যে, ঠান্ডাটা একটু লাগছে সকাল থেকে। তো একটু রোদ্দুর সেঁকতে আসলাম ছাদে, দেখতেও আসলাম কী পরিস্থিতি ছাদের। গোপাও নিচে রোদ্দুর সেঁকছে, ঠান্ডা অবস্থা খারাপ এখন তো, ঠান্ডা যাতে মানে যাওয়া যাওয়া অবস্থা, আর মনে হয় বেশি দিন থাকবে না ঠান্ডা, দু চার দিনের মধ্যে হয়তো ঠান্ডা অনেক কমে যাবে। চারিদিকে ধান ধানের চাষ শুরু হয়ে গেছে আমাদের এখানে, গ্রামাঞ্চল তো, এখানে টাইমলি সব ধান ফান লাগিয়ে দিয়েছে। তোমাদের একদিন মাঠে আমি নিয়ে ঘুরে নিয়ে আসবো। আমাদের জমিটা অনেকটা জেগে গেছে, তো আমি মানে অনেক সেই বিল যখন ডুবে গেছিলো, আমাদের একটা বিল বলে, তো আমাদের এখানে যখন ডুবে গেছিলো বর্ষায়, তখন একটা ব্লগে দেখেছিলাম শাপলা ফুল তুলতে গেছিলাম আমি আর গোপা। তারপরে আর শুকানোর পরে বিলে আর যাওয়া হয়নি। তো ভাবছি একটু যাবো জমিটা দেখতে, কী পরিস্থিতিটা দেখে আসতে হবে। সময় পাই না, যাওয়া হয় না, তো এখন একটু শুকিয়ে গেছে, এখন একটু যাবো ভাবছি। রান্না হয়নি, রান্না হয়নি, দেখো ডাকছে কেমন করে বন্ধুরা, দেখো রান্না হয়নি, রান্না হয়নি মিনু, রান্না হয়নি।
এখনো দেরি আছে, এখনো দেরি আছে, এখন রান্না হয়নি। সকাল থেকে তুলসী গাছের পিছনে লেগে গেছিস কেন? কেন
পরিষ্কার করলো দেখো না,
কি আর নতুন লাগাইছিস নাকি?
মাথায় বসে
তো নেতানো হবে না, তুমি জল দেবা না, ফল দেবা না।
না, আমি জল দি না, এই ধুইছিস।
এখন জল দিছিস তুই না, তাহলে ওই যে গাছটা মরে গেছে সে গাছটা জল দিস না তো, তার জন্য তো ওরকম হয়েছে। কি করবি মাটি?
মাটি তুলসী গাছে লাগাই।
এই যে ডালটা লাগাতো।
কড়া তুলসী গাছ লাগাতে হয়।
আরে তুলে দিতে দুটো, তাই জন্য একবারে লাগাই দিলে।
বিড়ি তুমি খাই ফেলছো কও।
শাক বাছা হয়ে গেছে,
হ্যাঁ
এনে কোথায় লাগাবো?
দুবার হয়ে যাবে না?
একবারই রানবো। ওরা কয়টা নিল ওই যে,
হুম।
আর আমাদের এই কটাই হয়ে যাবে।
সকালে দিছিলি নাকি মেয়েরই খাবার দাবার কিছু?
কি দেবো? চা কি ও খায়? আমরা তো আজকে চা খেয়েছি।
এই মেশিন আওয়া শুরু হলো শীতকালে চাষের, এবার চলতেই থাকবে। এবারে
ধর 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 ধর। এই যে জিজ্ঞেস করছে তুমি যাবা কবে তোমার শালির বিয়েতে, তোমরা এখনো বাড়িতে কি করো?
কোথায়
তাই
বিয়ে হয়ে যাক তবে যাবো আরামসে। এখন ভিড়ভাট্টার মধ্যে কেউ যায়, বিয়েটা হয়ে যাবে তারপর যাবো। তুই যা ঘুরে আয়। যাবি? তুই একটু ঘুরে যা তো যা।
যাও। তোরা নিমন্ত্রণ করছে তোর মা আলাদা, ওদের তো ই করে নাই তো, সবার সাথে করে দেয়নি তো। নারকেল লাগবে, পাঁচটি নারকেল
নারকেল নাই তো গাছে,
আছে তো, তাকায় দেখো সব গাছে ঝুলো নারকেল আছে।
নেই বলে কোনো অপশন না।
এখন পাড়ানোর ব্যবস্থা করতে হবে।
ওই ঝুলু নাকি ওগুলো পোকা পোকা লেগে গেছে না,
আরে না, ওই পাশটায় দেখো আছে নারকেল।
তো পাবে কী করে? ও গাছে না উঠে পারা যায়?
তো তুমি জামাইবাবু হয়ে এইটুকু দায়িত্ব নিতে পারো না, পাঁচটা নারকেলের দায়িত্ব?
হ্যাঁ, কিনে নিয়ে আসবো বাজার থেকে।
না, অত পয়সা দিয়ে কিনতে হবে না বাবা, পয়সায় গাওয়াচ্ছে জানো না।
তুমি সকালবেলা তাহলে চা দিয়ে মেরে দিলে আজকে?
ইয়েস। কেন তুমি যখন ডিউটি করো তখন তো তুমি ওইরকমই খাও।
মোটেই চা খাই থাকি না।
আচ্ছা, তুমি সকালবেলা ভাত খাও? তুমি তো বেলা বারোটার সময় গিয়ে একবার রান্না বাড়া সেই সকাল ছটাতে শুরু করো, আর করতে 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 বারোটা বাজাও, তারপর স্নান করে খাও।
হ্যাঁ, সকাল ব্রেকফাস্টও খাই, তখন রান্না করতে করতে একটা টাইম চলে যায়।
ও তাহলে এখন করো রান্না, আজকে আমার ছুটি দাও, তুমি রান্না করো।
সকাল থেকে আগে বলতে হতো, এখন মুড নেই।
ও ওনার আবার মুড নেই।
বারোটা সাত ঘড়িতে,
আমাদেরও বারোটা বেজে গেছে।
এই নাও তোমার ঘি। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি। আজকে ভাবছিলাম ব্রেকফাস্ট খাবোই না, চা বিস্কুট আর রুটি খেয়েই ভেবেছিলাম আজকে সকালটা চালিয়ে দেবো।
কিন্তু
পেটে আর বাদ মানছে না। কি ভাই ভাত বানিয়েছো?
এই যে ফেনা ভাত,
আহা, একটা ভালো জিনিস বানালে।
আমি কোনটা খারাপ বানাই?
না একদম না,
খারাপ ভালো জিনিস বানালে মানে আবার কি কথা।
না ভালো জিনিস বানিয়েছো। আর কি দুপুরে মেনু কি?
এই যে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, আর লাল শাক ভাজা হবে।
হুম,
আর ভাবছি ওই যে আমাদের যে নিজেদের ফার্মে লাগানো পালং শাক কয়টা নিয়ে এসে ওকে পুঁটি মাছ দিয়ে ঝোল করে দেবো, একার আর কারো না।
পালনা তুললে
তুলিনি এখনই তুলবো।
খাওয়ার মতো হয়েছে এখনো?
হ্যাঁ ওই একার জন্য তো হয়ে যাবে। আর কি, আর যদি ভেজ ডাল পারি তাহলে বানাতেও পারি, কারণ গৌরবের জন্য একটু লাগবে, আর না হলে এই এই আর কিছু না।
গৌরবের পড়া কি আজকে যেতেই হবে?
ওই ম্যাথেই শুধু যাবে, এর আগে পিছিয়ে আর যাবে না। ম্যাথটা বাদ দেওয়া যায় না, যেহেতু ম্যাথে একটু দুর্বল আছে, সেই জন্য। কি যে তাড়াতাড়ি করতে হচ্ছে, ফটাফট ফটাফট, খিদে পেয়ে গেছে এত, না করলেও হচ্ছে না।
হুম,
হয়ে যাবে এখনই, হয়ে তো গেছে।
দুপুরে তাহলে কি বললে, ওই পালং শাকের ঝোল? আরে
হ্যাঁ, পুঁটি মাছ দিয়ে পালং শাকের ঝোল, লাল শাক ভাজা, আর ইয়ে পোস্ত দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি আর ভেজ ডাল।
আজকে একটু শ্বশুরবাড়ির দেশের দিকে যাওয়ার ইচ্ছা ছিল, তো এখনো মানে পরিস্থিতিটাকে কি বলে অনুকূল করতে, অনুকূল তো নাকি অনুকূল করতে পারছি না, না কখন যাবো আদৌ যেতে পারবো কি না বুঝতে পারছি না, কারণ একটু আগে যাওয়ার দরকার হয়, যেহেতু বাড়িতে কোনো ছেলে মানুষ নেই, বুঝতে পারছি কিন্তু কিছু করতে পারছি না।
বাগে আনতে পারছি না। হ্যাঁ
আমরা একটা ডিউটিতে জয়েন করেছি, কি বলবো, মানে ছুটি তো নেই। তারপরে আজকে আবার গৌরবের পরীক্ষা চলে এসছে না, গৌরবের পরীক্ষা আছে, ওর পড়া ফড়া বাদ দাও, দেওয়া যাচ্ছে না, স্কুলে গেছে এখন, ওই স্কুল থেকে আবার পড়তে যাবে, আমরা যে চলে যাই এদিক দিয়ে কীভাবে কি অ্যাডজাস্ট হবে বুঝতে পারছি না। তো আবার চেষ্টা, তাও যেতে হবে, এক ঘুরলে যেতে হবে ভাবছি আজকে, দেখি কি হয়, কখন সময় পাবো বুঝতে পারছি না। তো এই যে সকালবেলা এখন ফেনা ভাত খাবো বন্ধুরা, দেখো এইটা আমার খুবই প্রিয় জিনিস, তোমরা আগের ব্লগে অনেকবার শুনেছো।
হুম, লোকে বলবে কি ফ্যান আবার তাও আবার প্রিয়, কিন্তু এক একজন এক একটা হয় না সেরকম।
দেখো অ্যাকচুয়ালি আসল কথা কি, যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, সেটা আমি বলি, এখানে তো বানিয়ে গড়িয়ে বলার কিছু নেই, যেটা আমার লাইফ স্টাইল সেটাই তোমার সঙ্গে তুলে ধরার চেষ্টা করি।
চটজলদি চটজলদি। আর তারপরে আমরা হচ্ছে একদম মিডিল ক্লাস। হুম,
ভালো লাগে ফেনা ভাত তো ভালো লাগে, এটা এটার মধ্যে লুকোচুরি কিছু নেই, কি ঠিক বলছি কিনা বলো বন্ধুরা?
একদম।
সবার যেটা ভালো লাগে সবাই সেটা বলবে, আমার ভালো লাগে এটা। আর আমাদের গ্রামাঞ্চলে তো এরকমই চলে খাওয়া দাওয়া, আর কি খাওয়া দাওয়া চলে, বিরিয়ানি, তারপরে সকালবেলা চাউমিন, এগরোল, মোগলাই, উত্তপম না কি বলে উত্তপম, ধোসা, ইডলি, এইগুলো চলে না, ফালতু বকেও লাভ নেই।
ব্রেড
যেটা খাই সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। তো এটা খেয়ে আজকে ব্রেকফাস্ট হলো, মানে হবে আর কি। আর গান নিয়ে সকালে বসেছিলাম, গান করিনি, উঠে গেছি,
এখনো ফাঁকি দিয়েছে।
ফাঁকি দিয়েছি। তো আজকের ব্লগটা এখানে রাখবো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye, tata.